তো দর্শক বন্ধুরা, এই যে দিদিমা, অনেকদিন পর দিদিমারে ভিডিওতে আনলাম। ছোট কো
কি দেখছো ভিতরে?
শীতল আর ময়দা মিশাইয়া ঢুকবো নাকি?
ঢুকবো ঢুকবো ঢুকবো, আগে হালাই তো নি, হালাই
হ্যাঁ, কই ফেলাইতাম
কেটি মধ্যে হালা।
ডুবাত। তো দর্শক বন্ধুরা, কে এসেছে দেখেন। শিশিরে তো অনেকদিন ধরে দেখেন না, অনেকদিন ধরে শিশির বাড়িতে আয় না, তো আজকে আইছে। কি খবর রে শিশির?
ভালো,
ভালো আছিস? তোরে তো অনেকেই জিজ্ঞেস করে তোর কথা, শিশির কোথায় আছে, শিশির কি বাড়িতে আসে না নাকি?
ধন্যবাদ।
তো সব দিক দিয়ে ভালো না? পড়াশোনা ভালো চলতেছে?
ভালোই চলছে।
জুমন কি খবর? আজকে তো ফাটাইয়া রৌদ্র উঠছে, পানি তো কমতাছে, একবারে দ্রুত কমতাছে, যত দ্রুত কমার দরকার এত দ্রুতই কমতাছে। তো আমরা চিন্তা ভাবনা করতেছি যে মামু আছে, মামু কি খবর?
বেশি ভালো না, বাড়িতে বসে রয়েছি।
কে রে, কাজ নাই আজকে?
কাজ আছে কিন্তু বাই বাই।
রেস্টে আছো? রেস্ট। আচ্ছা, তো আমরা চিন্তা ভাবনা করছি যেহেতু রৌদ্র উঠছে ফাটাইয়া, তো একটু চুকা টুকা খাইলে ভালোই লাগবো। তো ওই দিন তো খাইছিলাম আমরা, এখন মানে বড় হয়েছে না, এখন ছোট আছি, এখন বড় হয়েছে।
হ্যাঁ,
তো এখন আমরা আমরা খাবো, মাখা আমরা খাবো,
আমরা
আমরা
আমরাই আমরা খাবো। তো যাই গাছে যা দেখি গা, পল্লবদের গাছ কেমন আমরা আছে। তো যা পরে নৌকা বাই এমনি। শিশির তো এই বছর নৌকা তুলছেই না, বন্যা টন্যা হয়ে গেল, শিশির কইতে পারে না, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে শিশির। এই যে পল্লবের আমড়া গাছ, নিচে তো অনেক আমড়া আছে, সব পাই যাচ্ছে পোলা হয়নি, বড় বড় আমড়া হয়েছে উপরে।
এটা দুকা দেবো না, এটা বড় আছে। হ্যাঁ,
এই যে আমড়ার সাইজ দেখেন, তো বরিশাল্লা আমড়া থেকে কম না, কম কি ভালো সাইজের। এই যে একটা দে এটাই, এই যে বাসে উঠলেই তো, ট্রেনে উঠলেই পাওয়া যায়। ট্রেনে উঠছস যেমন কোনোদিন উঠছস না?
দেখছি খালি।
সর্বনাশ। আচ্ছা, বাকি দিন তো আছেই, পরে উঠবি না।
কয়টি রে বেচা একটা আমরা 10টি রে।
আগে এবার ডালের মধ্যে থাকতো হরে এবার কুপে কইতাম আমরা গাছ।
গাছ থেকে আমরা পেরে নিলাম, আমরা এখন চামড়া তুলে নিব। আমরার আমরা তুলে নিব চামড়া আমরা। রে পল্লব কই আসলে? তোরা গাছের আমরা হয়ে লইস, দেখছস?
না ফিরে রাখলাম
এই কলার শরীর কয় হালি কলা হবে? হ্যাঁ, কয় হালি হবে মনে হয়?
15-20 হলে।
কি কলা রে? 20-25 টাকা আনি এক হালি।
বাবু এটা ইন্দা বাবু এটা ইন্দা বাবু লাগবো হালা লাগবে।
শিশির কি আমরা কাটতে পারবে?
দেখা যাক।
বোনের পকেটে গিয়ে দি
হ্যাঁ দাও আমার কাছে দাও।
এই সর্বনাশ। যদিও মানুষের পার্সোনাল মানি ব্যাগ তো পার্সোনাল একটা জিনিস, এটাতে হাত দেওয়া উচিত না,
না তাহলে হাত দিছো
কিছু নাই,
কিন্তু কিন্তু জুমন আর আমি কি পার্সোনাল কিছু আছে না?
কেন?
দেখি কি আছে।
কিছু নাই।
জুমনের মানি ব্যাগ লিয়ে ঘুরে অবস্থা দেখছেন,
মানি ব্যাগ লয়ে ঘুরলেও এটার মধ্যে কিছু নাই।
তেলে গুরস করে কো টিয়া গো
টিয়া ফ্যাটের পয়সা তাই না?
আমার এই মানে ব্যাগ নেই।
আমার আছে, আমার আছে, হের আছে, হের দিল সামরার।
শিশিরের মানি ব্যাগ নাই। লাভ দেওয়া না
আমাদের কিন্তু এনে একটা আয়না আছে, কিন্তু আমি আয়না ফেলাইছি না।
কে ছবি টবি রাখছিস না? হ্যাঁ, ছবি রাখছিস কার?
আমাদের কাছে আছে। কেউ না।
তোর মানি ব্যাগ আছে? সর্বনাশ।
হেডটার মধ্যে হের ছবি
সেটা আমাদের টিয়া আছে,
আমাদের আছে।
টিয়া সারা মানি ব্যাগ লিয়ে ঘুরলে বেড়া ও বেড়া, আমি ভাবছি যে কিছু টিয়া টুয়া আছে নে রাখ।
গোবিন্দর টিয়া আছে।
টেয়াটো হুরা আছে দিলে থাকবো। আমাদের 580 90 আছে।
বাপ রে বাপ,
সর্বনাশ, 580-90।
আমরা খাওয়া
হ্যাঁ, আমরা মানি ব্যাগ টিয়াই তাই না, 10 টিয়া 15 টিয়া তাই।
600 দিয়েছি।
পল্লব তো একটা পার্টি দিবই।
বেটার বিপদে ফেলাইছে।
তো দর্শক বন্ধুরা, এই যে দিদিমা, অনেকদিন পর দিদিমারে ভিডিওতে আনলাম। মানে এই যে দিদিমা তো অনেক অসুস্থ ছিল। তো দিদিমা, তোমার লেগে তো সবাই প্রার্থনা করছে, দোয়া করছে যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসো।
হুম, আচ্ছা, সুস্থ হইতাম। হ্যাঁ,
হ্যাঁ, এখন কেমন তোমার শরীরের অবস্থা?
আগের থেকে অনেকটা ভালো হয়েছে।
আগের থেকে অনেকটা ভালো, কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হয় নাই।
হুম, সুস্থ না, আরো এক মাস পরে যাওয়ান লাগবো।
তো দিদিমার মুখ থেকে শুনি তোমার কি হয়েছিল একটু বলো।
ও, যে শ্বাসকষ্ট, হাই প্রেশার,
শ্বাসকষ্ট আর হার্টের সমস্যা কি ঠিক হয়ে গেছে?
হার্টের সমস্যাটা কিছু ঠিকই, একটু মোটামুটি।
ঠিক। ডাক্তারে কি কইলো তোমারে?
ডাক্তার হলে এক মাস পরে যাও, ওষুধপত্র দিয়ে দিছি।
ওই ময়মনসিং দেখাইছো না?
ডাক্তার তো ঢাকার ময়মনসিংহ দিয়ে আসছি, ফুফুলাতে বয়।
ঢাকার ময়মনসিং দেখাইছো পপুলারে? আচ্ছা,
ডাক্তারের নাম হচ্ছে কেসি গাঙ্গুলি।
কেসি গাঙ্গুলি।
কেসি গাঙ্গুলি বড় ডাক্তার, ঢাকার থেকে মহাখালী থেকে I.
Ganguly Bangladesh না ইন্ডিয়া?
Ganguly বাংলাদেশে, আমেরিকা।
কারণ এই টাইটেল তো ইন্ডিয়াতে বেশি, গাঙ্গুলি এসব
হ, আমেরিকার দিকে দেওয়া।
বুঝছি। তাহলে অন শরীরের অবস্থা মোটামুটি ভালো না?
মোটামুটি ভালো, যাওন লাগবো আর এক মাস পরে।
এই নিউজটা সময় জানাইছি তুমি বেশি অসুস্থ আসছিলে না, পরে নিউজটা জানাইছি সবাই তো আর কি তোমার লিগে প্রার্থনা করতেছে, দোয়া করতেছে।
হ্যাঁ, খালি দোয়া করলে ভালো হইলে তো না, চলন লাগবো, আর নাহলে বৃন্দাবনে যাওয়াটাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে সুস্থ থাকলে যেতে পারবা, নাহলে যাবে কেমনে? তো দিদিমার জন্য প্রার্থনা দোয়া করেন যাতে করে পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং কবিতা টবিতা শোনায় আমাদেরকে।
শক্তি তো নাই, একে বল শক্তি কমিয়ে গেছে।
ঠিক হয়ে যাবে, সমস্যা নাই।
ডাক্তার তো ভালো, আমার কর্ম ভালো হইলে সে
তোমার কর্ম ভালো আছে, সমস্যা নাই। সবার দোয়া আছে, সবার প্রার্থনা আছে।
1500 টাকা ভিজিট,
1500 টাকা তো ভিজিট তো মেলা।
ও আর 7000 টাকা লাগছে পরীক্ষা।
নাই সর্বনাশ।
তো পরীক্ষা রয়েছে একটা ভাই।
আচ্ছা, টাকা পয়সা ব্যাপার না, সুস্থ হওয়া আগে
ও তো সামনে এক শুক্রবার বা শুক্রবার যাওয়ান লাগবো।
আবার।
15 দিন 16 দিন হয়েছে আইসি।
আচ্ছা আচ্ছা,
মারাত্মক ব্যাধি, শ্বাস টানাটা সহজ কথা নাই,
ঠিক আছে, সুস্থ। শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট, হার্টেরও কিছুটা আছে। ও ইয়ে ফুসফুস ইনফেকশন হয়েছে,
ফুসফুসে
ফুসফুস
ওষুধ খাইতেছ না?
ওষুধ খাইতেছি, কইছে এটা ছাড়ে দিব, খুব বেশি একটা কিছু জটিল না।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে। তো মাঝে মাঝে দিদিমাকে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ
মাঝে মাঝে দিদিমা যদি একটু সুস্থ বোধ করে তাহলে কবিতা শোনাবে। হ্যাঁ, কোনটা গো?
আচ্ছা, আশীর্বাদে দুই হাড়িতে শোনাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই তোমার জন্য দোয়া, আশীর্বাদ, প্রার্থনা সবই করবে। ঠিক আছে। আমাদের আমরা চুলানো হয়ে গেছে, এখন কেটে শুধু খাওয়া।
এমনি কাটতে লাই দু।
এত ছোট ছোট কেন?
ছোট ছোট তো মজা, বড় করে মজা পাইতাম না।
আরে না, একটারে তুমি চারটা ফালটা করো একটা আমরা রে, তাহলে মজা লাগবো, কামড়ায় কামড়ায় খায়।
দেখি তো টেস্ট।
ছোটটা মজা বেশি লাগে।
ঠিক,
সেই আমরা তো এমনি এটা নতুন করে কি টেস্ট রিভিউ দিবি।
নাহলে তুমি খাই দেখো। মরে জানা ওরা মিষ্টি লাগে ওটা।
মিষ্টি লাগে না? বাড়তি হয়েছে যে।
আমরা তো অনেকগুলা হয়ে গেছে, শেষ করতে পারতেছি না গায়া। শেষ করতে পারবে?
হুম।
ইয়ে কই সুমি কণিকা আর কি মিলছে? কথা কয় না, খালি ভিডিওর মধ্যে শুটিং দেয়ছে, হ্যাঁ বাস্তবে মিলছে না, আগের মতো কথা কয় না, কথা কয় না রে, ডাক তেরা মিলতো না।
না।
এখন আর কি করার আছে বলেন বন্ধুগণ, চেষ্টা করলাম সর্বোচ্চ।
একটা পার্টি দেওয়া হইলো, ওখান যদি না মিলে তাহলে আর কি।
আচ্ছা ভাই। তো দর্শক বন্ধুরা, এই যে অনেকদিন ধরে তো এই বাইর পাতা হয়নি, একবার শুধু পাচ্ছিলাম, হ্যাঁ বন্যা আসার আগে আগে। তো আজকে আমরা চিন্তা ভাবনা করলাম এই বাইর পানিতে ফালাবো, যেহেতু পানিটা শুকাইছে অনেকটাই, তো মাছ ঢোকার সম্ভাবনা আছে, শিশির আছে সাথে। তো আমরা আজকে টুপ দিব অন্য, এই যে শীতল হিদল আর কি, চেপা শুটকি, চেপা শুটকি আর হচ্ছে ময়দা আটা যেটা বলা হয়, এটার সাথে এটা মিক্সড করবো কইরা তারপরে এই বাইরের ভিতরে দিব, দিয়া ফালাইবো।
আটা
হ্যাঁ মিনু এসে পড়ছে চুরি করার জন্য। যাও,
চুরি করে খাওয়ার দরকার নেই।
তো এটা আমরা এটার সাথে মিশাই, তারপর এটার ভিতরে দিই ফালাইয়াম। ঠিক আছে, বাকিটা আপনারা দেখবেন। মিনু আজকে আর কাজ হবে না, চুরি চলবে না, সর কাজ করতেছি, দূরাত যা, এখানে বসে থাক। হয়। তো অনেকে বলছিলেন যে এই যে চেপা শুটকি দেওয়ার জন্য, তো আজকে দিতেছি, দেখা থাক মাছ ঢুকে কিনা। এই বাইরগুলা বিশেষ করে শামুক দিয়ে পাতা হয় আর কি, যারা মাছ ধরে প্রফেশনালি তারাই বলছে যে শামুক দিয়ে। তো দেখা যাক কেমন মাছ ঢুকে। তো আমাদের টুপ বাইরের ভিতরে ঢুকিয়ে দিছি, তো দেখা যাক। দাদু আটা দেয়া চেপা শুটকি মাইকিয়া ঘরে ভিতরে দিছি, মাছ ঢুকবো নাকি?
হুম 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 আচ্ছা আচ্ছা, ঢুকতে পারে, ঢুকতে পারে বলে সামনে দেওয়া
হ্যাঁ এটা তো শামুক দেখাতে, তো অনেকে বলতেছে কয়ে ই দিতাম শুটকি দিতাম, ঢুকবো মনে হয়, তোমার কি মনে হয়?
কিছু ঢুকতে পারে।
হ্যাঁ আচ্ছা দেখা যাক। সবকিছু রেডি?
হ্যাঁ।
ছোট কো
কি দেখছো ভিতরে?
হিজল।
শীতল আর ময়দা মিশাইয়া ঢুকবো নাকি?
হুম ঢুকবো ঢুকবো ঢুকবো, আগে হালাই তো নি, হালাই
হ্যাঁ কই ফেলাইতাম?
কেটি মধ্যে হালা।
ডুবাত ডুবাত
হুম ডুবা বনের মধ্যে হালান যেত না, দিনও হালান লাগবো দেখতে।
একটা ফালাই। তো বাইরে নিয়ে আমরা নৌকা দিয়ে যাইতেছি ফালানোর জন্য, এই পরাবাড়ি ফাগারের এই সাইডে দিয়ে আইলে বাজ হচ্ছে নৌকা। তো আমরা আছি চারজন, পুকুরে একটা ফালাইছি। হ্যাঁ মিনু কয় মেয়াও মেয়াও, থাক মিনু আইতাছি, কানিত লাগে। হ্যাঁ ফালাই না, ফালা দে, আজ দেখ কিতা ফালা করুক পারছে না। আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে। এটা ই কর, এটার ভিতরে মাটি সাক্কাটা দিছি, এটা মাঝখানে নিতে তো হয়।
বন্ডির দিক দিয়ে
হুম
স্যার স্যার কি বয়ে পড়ছে না?
হুম
পানি কম। এদিক যা, এদিক যা, নৌকা কাইতে হয়ে গেলে। সারা সারা নিচে যায় না, যেটাছে। থাক, যা একবার সোজা যা একবার।
একটা বাউ
এখন আমরা ফালাইবো ডুবাতে, কারণ ডুবা থেকে মাছ পাইছিলাম। এই মাছ না ইন্দু,
ইন্দুর ইন্দুর
ওই ওই যে ইন্দু লটটা, লাইটটা দে, লাইটটা এনে দে আমার কাছে দে, লাইটটা এনে দে।
ইন্দুর ইন্দুর।
এই যে এই যে এই যে ইন্দুরটা দেখছা? ফালা ছেড়ে দে, যাক নিচে। সুতাটা এনে কোনো একটা গাছের মধ্যে বাঁধা রাখ, কিন্তু মনে থাকবো নাকি কি জানি। ডুবার মধ্যে পাঁচটা দিতেছি না ছয়টা। তো আমরা আমাদের বাইরের যতগুলো আছেন সবগুলা ফালাইছি, পুকুরে এই সাইডে দিয়ে একটা দিলাম। ঠিক আছে যা। তো এখন আমরা কি করব, কিছু একটা করব, চলুন যাই। আজকে রাত্রে এখন আমরা কিছু একটা করব,
কিছু একটা হবে, আপনারা আপনার সাথে থাকুন, দেখুন, ভালো থাকবেন, টাটা।
কিছু একটা হবে। কি আর টাটা বেটা, ও তাড়াতাড়ি টাটা দিলে গো।
আরো দেরি আছে।
চিনু বয়ে বয়ে দেখতেছে। ওই চিনু কই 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 লুকাইছে কই? বকু কই বকু, এই যে বকু। তো দর্শক বন্ধুরা, দারাজ থেকে আমি একটা প্রোডাক্ট অর্ডার দিছিলাম। এটা হচ্ছে এই তো আমার ভিডিও করার জন্য একটা অ্যাক্সেসরিজ। তো মানে এটা দিয়ে ভিডিও করতে পারবো আরো সুন্দরভাবে। সুন্দরভাবে বলতে আর কি আমার আর ধরতে হইব না, এটা লটকে রাখতে হইব। কিভাবে এটা আপনাদেরকে দেখাবো। তো এই প্রোডাক্ট আমি অর্ডার দিছিলাম আরো 3-4 দিন আগে। আজকে দিয়ে গেছে আমাদের বাজারে। কার দোকানে দিয়ে গেছিল?
আলামিন মিষ্টি।
বৃষ্টির দোকানে আলামিন, মানে আলামিন চাচার দোকানে দিয়ে গেছিল, কিন্তু আমি বাজারে যাইতে পারি নাই। পল্লব গেছিল বাজারে, তো পল্লব রে বলে দিছিলাম যে আমার কথা যা বলবি আলামিন চাচারে, তো এই দিয়া দিব। তো এই যে আমি আমার প্রোডাক্ট হাতে পাইছি, এখন আমরা আনবক্সিং করব। হ্যাঁ, কি আছে এটার ভিতরে বলো? ফুল ফুল এটা, হ্যাঁ খুল। এটার ভিতরে আছে একটা মোবাইল মাউন্ট, মানে এটা সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখ। তো জিনিসটা হলো এই যে এইটা, মানে এরকম থাকবে আর কি। তো এখানে রাইখা ভিডিও করা যাইব, মানে এটা ধরতে হইব না আর কি। চেস্ট মাউন্ট যেটাকে বলে আর কি।
এই যে এভাবে থাকবে আর কি। এনে রাখলেই তো ভালো। ছাড় দি। আরে পল্লব অন্তত ধরতে পারবে রে, অ্যাকশনের জন্য। ওকে, তো এখন আমরা মুড়ি চানাচুর খাবো, ঝালমুড়ি বানিয়ে খাবো। জুমন কই? জুমন তো আইসিন। একটা ইয়ে আনতে হইব, কি করে সইরিয়া আনগা আমরা তাহলে মারা যায় দিত।
কোন জায়গা?
জুমন কই? জুমন, এই যে জুমন কোনি গায়ে পড়ছে। আমরা এখন কি করতেছি জানো? কি করতেছি?
মুড়ি মাখা।
এই লাইটটা ফাল ফিরতেছে, এটা লাইটটা নিবে দিবে। এই যে এটা ওরা শেষ করছিস না জুমন?
একটা রয়েছে।
খাওয়াটা শেষ করে দিবি। খোল খোল।
জিলাপি খাইলে কি হয় জানো?
জিলাপি দিবি নাকি? মুড়ির মাঝে জিলাপি খাইতে কে কে রাজি? ঠিক আছে রাজি তুই?
মুড় এই জিলাপি পরে কেন?
এই যে একজন বেজাল মুড়ি মাঝে ভাই গেলাই।
হ্যাঁ, মুড়ির মধ্যে মাছ খেয়েছি
না,
হ্যাঁ
এই
একটাকে তো এত খাবার লাগে।
সাইডে দাঁড়ায় কে দিয়ে যেই খায়, তা তো ইফতার হয়ে যাচ্ছে রে।
ইফতারের মতোই প্রায়।
খাই দে।
মিনু খাইতেছ? চিনু কই রে? কনিকা কই রে? সুমি আর তোর সাথে, সুমির সাথে বলে কথা কস না।
কই
জুমন আর পল্লব না করছে।
তোরা কই দেখছো?
আমরা দেখছি।
আগের মতো মিলছস না মনে হয়।
বস না, আগে তুমি আগে উত্তরে তো দেওয়া যায় একটা নিয়ে তো
ভাই
আচ্ছা আচ্ছা,
নিয়ে
তো আমি পানি ভেঙে যাই ফেরা বাড়ি।
আস্তে আস্তে স্বাভাবিক হইব আর কি, আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করে দিই। মা খাওয়াইছে? আমরা তো খাইতাছি, জুমন খাইতাছে না বই থেকে খাইতাছে, আবার যে পলিটিনের মধ্যে নিচে কচুরি দেখেন। এই হইলো আমাদের জুমন, ভবিষ্যতে চিন্তা করতেছে। এটা কি ঠিক?
না।
<laughs>
আল্লাহ সত্যি না কই?
এটাই ঠিক।
সত্যি এটা তো এটাই, তুমি এটা তো ঘরে নিয়ে খাইবা, আমরা রাখতে নাহলে বলো বলো কোনটা এটা রাখবে না।
জুই একটাই ঠিক। অন্তত ব্যক্তি গেলে ঘরে খাইব কি?
হুম হুম।
তো না, জুমনের উপরে এই অপবাদ দেওয়া ঠিক না। এটা জুমন ইয়ের জন্য রয়েছে নিচে আর কি, জুইয়ের জন্য আর কি, তার বড় বোনের জন্য। ভালোই লাগতেছে না? পল্লবের সবচেয়ে বেশি ভালো লাগতেছে। খাওয়ার সময় পল্লবের কোনো কথাবার্তা নাই, কারণ কথা কইলেই লস।
জীবনে শুধু খাওয়াই
জীবনে কি আছে খাওয়া ছাড়া? ক কিরে, কিছু আছে রে?
না।
আছে নাইস।
ঠিক না,
না দিলে কয়দিন না দিতে পারবে
তুই উপরে গিয়ে বসে কেটে নেবো, নেবো সাইডে দেবো।
না।
তো যাই হোক, ভালোই খাওয়া দাওয়া হইলো। হ্যাঁ, তো সবাই চলে গেছে। যুবন, কণিকা পড়ালেখা করবো। তোর পড়ালেখা নাই? পড়ালেখা আছে, পড়তে বোধ, ঠিক আছে। তো শিশির আসলো, এই উপলক্ষে আমরা মোটামুটি একটা খাওয়া দাওয়া হয়ে গেল। কালকে যাবি গিয়া শিশির? ঠিক আছে, কালকে সকালে তো আমরা তুলবাম, বাইরে তুলবাম, মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো।
সকালে যাবে। হুম।
তো দর্শক বন্ধুরা, আমরা যে বাইর পাচ্ছিলাম, তো নৌকাটা এখানে রেখে গেছিলাম গা, যার কারণে এখন আসছি নৌকাটা নিয়ে যাইতে। ওই গাড়িতে, আমাদের বাড়ির সামনে গাড়িতে লাগাই রাখবো, এখান থেকে কেউ নিয়ে যাইতে পারে এর গ্যারান্টি নাই। শিশির, যে কেউ এদিকে আসবে, এসে নৌকা নিয়ে চলে যাবে, সাবধানে পড়ে যাইস না। আর বাড়িতে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এই একটা সমস্যা। এত গরম, একটু পর পর কারেন্ট যায় আর আসে, এমনি কি বাঁচা সম্ভব? নৌকা আটকে গেছে না, পানি দেওয়া যায় দ্রুত কমতেছে। তো শিশির আর আমি এই যে পুকুর পাড়ে বসে বসে শরীরে হাওয়া লাগাইতেছিলাম, মানে কারেন্ট ছিল না, তো এইমাত্রই কারেন্ট আসছে। তবে এখানে বসে যে মানে শরীরে যে প্রাকৃতিক একটা বাতাস লাগতেছে, এটাই ভালো লাগতেছে। কারেন্ট আসছে এইমাত্রই, তবুও যাইতে মন চাইতেছে না বাড়িতে। আর আকাশে এত পরিমাণ তারা উঠছে, আমি এটা মানে আমার এই মোবাইল ফোনে এটা দেখা যাইতেছে না, দেখাইতে পারলে আপনাদেরকে আমার আরো ভালো লাগতো, আর আপনাদেরও খুব ভালো লাগতো।
আর মাঝে মাঝে
মানে এত সুন্দর লাগতেছে, আকাশের দিকে তাকায় তাকায় আছি যে মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
বিদ্যুতের জল কমাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিদ্যুৎ চমকাই যাচ্ছে, ওই যে দেখা যায় না, আমি জাস্ট খালি ওই যে বলতেছি, আপনারা দেখেন না, আমরা দেখতেছি। আকাশে তারা দেখা যায় না, হালকা হালকা ঝিলিক দিয়ে মাঝে মাঝে দেখেন। মানে আমার এই ফোন দিয়ে মানে এত দূরে ফোকাস করা যাইতেছে না। স্যামসাং এর S25, S24 এগুলো হইলে হয়তো বা দেখা যাইতে পারতো। আচ্ছা যাই হোক, আকাশের দিকে তাকায় আছি, মানে এত ভালো লাগতেছে এটা বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো কারেন্ট চলে আসছে, আমরা কিছু সময়ের ভিতরে চলে যাব ঘরে। তবে এখানে যে হাওয়াটা, ও এখন যে হ্যাঁ দারুণ, এসি ফেল। যাই হোক, বারবার শুধু শেষ করে দিতেছি, আবার শেষ করি না। এখন একদম আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।